একজন পুলিশ অফিসার যে বেয়াদবি করেছিল, তার জন্য তাকে যে শাস্তি পেতে হয়েছিল, সেই ঘটনাটি আজকে আমি আপনাদেরকে বলতে চলেছি। এবং এটি এমন একটি ঘটনা, যে ঘটনা রয়েছে সকলের জন্য শিক্ষা। তাই সেই শিক্ষা পেতে ভিডিওটি না টেনে একেবারে মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমাদের ইসলামিক কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভোরের আলো পুরোপুরি ফোটেনি তখনও, তবে করাচির এক পুরনো মহল্লার সরু গলিতে দিনের ব্যস্ততা শুরু হয়ে গেছে। সেই গলির এক মোড়ে এক পুরনো কাঁপতে থাকা মোটরসাইকেলে করে বেরিয়েছেন বৃদ্ধা হাজরা বেগম। সাদা চাদরে ঢাকা তার ক্ষীণ শরীর, বয়সের আগেই নুয়ে পড়েছে পিঠ, চোখে ঘুমহীন ক্লান্তি, কিন্তু মনে একটাই আশা, আজ যেন সবজিগুলো তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, যেন সংসারের কিছুটা খরচ হালকা হয়। বাসস্ট্যান্ডের কাছাকাছি আসতেই এক তীক্ষ্ণ বাঁশির শব্দ কানে এলো। ট্রাফিক পুলিশের এক তরুণ কনস্টেবল হাত তুলে এগিয়ে এলো তার দিকে। পেছনে একটা জিপ থেকে নেমে এলো এক গম্ভীর চেহারার কর্মকর্তা, ইন্সপেক্টর নাজিম। তার চোখে ছিল ঔদ্ধত্য, মুখে একরকম অবজ্ঞা। তিনি গাড়ির দিকে ইশারা করে বললেন, "এই মা, কোথায় যাচ্ছ? কাগজপত্র দেখাও।" হাজরা বেগম সঙ্গে সঙ্গে মোটরসাইকেল থামালেন। বিনয়ে মাথা নিচু করে বললেন, "বেটা, এই গাড়িটা খুব পুরনো, কাগজপত্র ঠিকঠাক নাও থাকতে পারে। তবে আমি তো শুধু সবজি বেচতে যাচ্ছি, ঘরে আর কেউ রোজগার করে না।" ইন্সপেক্টর নাজিম হেসে উঠল, এক তীব্র অপমানের হাসি। "ওহো, এখন তো সবাই বিধবা, গরিব, মা, এসব অজুহাত দেখিয়ে আইনের চোখে ধুলো দিতে চায়। আইন সবার জন্য সমান।" সঙ্গে সঙ্গে কনস্টেবল হাজরা বেগমের মোটরসাইকেলের চাবি খুলে নিল আর তার সবজি ভর্তি ঝুড়ি মাটিতে ফেলে দিল। সবজিগুলো রাস্তায় ছড়িয়ে পড়ল। কিছু গাড়ি চলন্ত অবস্থায় এগুলো পিষে গেল। আশেপাশের মানুষজন নীরব দাঁড়িয়ে রইল, কেউ কিচ্ছু বলল না। শুধু এক তরুণ নীরবে মোবাইল বের করে ভিডিও তুলতে শুরু করল। হাজরা বেগম নিশ্চুপ দাঁড়িয়ে রইলেন। ইন্সপেক্টর নাজিমের কথাগুলো যেন তীর হয়ে বেজে উঠছিল তার কানে, "যদি আইনের মান না রাখো, তবে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করো।" চোখ দিয়ে নীরব অশ্রু ঝরছিল। তিনি চুপচাপ দোপাট্টার কোণা দিয়ে চোখ মুছলেন আর ছড়িয়ে পড়া সবজি কুড়াতে শুরু করলেন। রাস্তার পাশ দিয়ে যাওয়া মানুষজন কিছুক্ষণ থমকে তাকিয়ে থাকল। কেউ কেউ দুঃখ প্রকাশ করে মাথা নাড়ল, তারপর যার যার কাজে চলে গেল। হাজরার মনে তীব্র দহন হচ্ছিল, কিন্তু ঠোঁট চুপ ছিল, চোখ মাটিতে নামানো। মনে শুধু এক চিন্তা, তার মেয়ে ফারিহা যেন এসব না জানে। ফারিহা তার একমাত্র সন্তান, যাকে নিজের ঘাম ও রক্ত মিশিয়ে বড় করেছেন। এখন সে পাকিস্তান সেনাবাহিনীতে লেফটেন্যান্ট, সীমান্তে দেশের নিরাপত্তায় নিয়োজিত। হাজরা বেগম তার মেয়েকে নিয়ে গর্ব করতেন সব সময়, কিন্তু আজ নিজেকে এতটা অসহায়, অপমানিত বোধ করছিলেন যেন সব পরিশ্রম ধূলিসাৎ হয়ে গেল।
সবজি কুড়িয়ে নিয়ে মোটরসাইকেল ফেলে দিয়ে তিনি হাঁটা শুরু করলেন বাড়ির দিকে। হাঁটার ভঙ্গিতে কাঁপুনি ছিল, পায়ে যেন পাথরের মতো ভার, কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না। ঘরের দরজায় পৌঁছে কড়া নাড়লেন। উত্তর না পেয়ে নিজেই দরজা খুলে ভিতরে ঢুকে পড়লেন, যেন কিছুই ঘটেনি। কিন্তু বাস্তবতার অন্য প্রান্তে যে ভিডিও একজন নীরব পথচারী তুলে রেখেছিল, তা ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ক্যাপশনে লেখা, "এই মহিলা একজন শহীদ সিপাহীর বিধবা, বর্তমানে একজন ফৌজির মা। দেখো কিভাবে আইন রক্ষকরা তার ইজ্জত মাটিতে মিশিয়ে দিল।" ভিডিওটি কয়েক ঘন্টার মধ্যে ভাইরাল হয়ে গেল। শত শত মন্তব্য, হাজার হাজার শেয়ার। কেউ দুঃখ প্রকাশ করছিল, কেউ ক্ষুব্ধ ছিল, কেউ কেউ কৌতুক করেও হেসে উঠছিল। কিন্তু একটি হৃদয় গভীরভাবে কেঁপে উঠেছিল, সীমান্তে কর্তব্যরত এক কন্যার হৃদয়। সীমান্তে তখন রোদ ছিল প্রচণ্ড। পাথুরে জমিনে দাঁড়িয়ে ট্রেনিংয়ের শেষ ধাপে ক্লান্ত, ঘামাক্ত ইউনিফর্ম পরে বসেছিলেন লেফটেন্যান্ট ফারিহা। হঠাৎ পাশে বসা এক সাথী হেসে মোবাইল এগিয়ে দিয়ে বলল, "ফারিহা, মনে হয় এ আপনার আম্মু।" ফারিহা চমকে মোবাইলটা হাতে নিলেন। ভিডিওটা চালু হতেই তার নিঃশ্বাস থেমে গেল। তিনি দেখলেন তার মা হাজরা বেগম, যিনি সবসময় তাকে ধৈর্য, আত্মসম্মান ও নম্রতার শিক্ষা দিতেন, আজ জনতার সামনে অপমানিত হচ্ছেন। তার হাত থেকে সবজি পড়ে যাচ্ছে, ইন্সপেক্টর নাজিম উচ্চস্বরে হাসছে, আর চারপাশের মানুষ নীরব দর্শক। ফারিহার বুকের মধ্যে কিছু একটা যেন ফেটে গেল। ইউনিফর্মের নিচে থাকা কোমল হৃদয় এবার জ্বলন্ত আগুন হয়ে উঠল। যে মেয়ে সবসময় নিঃশব্দে দায়িত্ব পালন করত, আজ সে শুধুই একজন কন্যা, একজন মেয়ে যে তার মায়ের সম্মানের জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারে। তিনি সঙ্গে সঙ্গে তার সিনিয়র অফিসারকে একটি ছোট্ট বার্তা পাঠালেন, "স্যার, আমার মা জনসমক্ষে অপমানিত হয়েছেন। অনুগ্রহ করে কিছুদিন ছুটি মঞ্জুর করুন, যেন আমি ব্যক্তিগতভাবে বিষয়টি দেখতে পারি।" বার্তা পাঠানোর সঙ্গে সঙ্গেই তিনি ব্যাগ গোছাতে শুরু করলেন। ইউনিফর্ম খুলে সাধারণ সালোয়ার কামিজ পরলেন। পায়ে চটি, কিন্তু চোখে এক দৃঢ় প্রতিজ্ঞা। এই নীরব সফরে তার ঠোঁট ছিল চুপ, কিন্তু মস্তিষ্কে বারবার বাজছিল ইন্সপেক্টর নাজিমের গলা, মায়ের নীরবতা আর পথচারীদের উদাসীনতা। বাসের ভিতর যখন তিনি বসেছিলেন, এক বৃদ্ধা জিজ্ঞেস করল, "বিটিয়া, কোথায় যাচ্ছ?" ফারিয়া মাথা নিচু করে উত্তর দিলেন, "আমার মায়ের মান সম্মান ফিরিয়ে আনতে।" সন্ধ্যার দিকে তিনি গ্রামে পৌঁছালেন। সূর্য ডুবে যাচ্ছিল। বাতাসে ছিল এক ধরনের স্নিগ্ধতা। মনে হচ্ছিল যেন প্রকৃতিও যেন তার মনের ব্যথা বুঝতে পারছে। গলির সেই মোড়ে এসে পৌঁছালেন, যেখানে একদিন হাজরা বেগম সবজি বিক্রি করতেন। এখন সেখানে নিস্তব্ধতা, শুধু কিছু ভাঙা ঝুড়ি পড়েছিল। ফারিহা বাড়ির সামনে এলেন। দরজা বন্ধ ছিল। ধীরে ধীরে কড়া নাড়লেন। ভিতর থেকে ক্লান্ত কণ্ঠে প্রশ্ন এলো, "কে?" "আম্মি, আমি ফারিহা।" দরজা খুলে গেল। মা মেয়ে একে অপরকে দেখে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। চোখে জল, বুকে হাহাকার। পরক্ষণেই তারা একে অপরকে জড়িয়ে ধরলেন।
হাজরা বেগম কাঁপতে কাঁপতে মেয়ের মুখ ছুঁয়ে বললেন, "তুই চলে এলি?" ফারিহা মায়ের হাত ধরলেন। "আম্মি, আজ আমি শুধু আপনার মেয়ে, কোনো অফিসার নয়। আর আপনার সঙ্গে যা হয়েছে তার হিসেব আমি নিজ হাতে নেব।" হাজরা বেগম নরম গলায় বললেন, "বিটি, ছেড়ে দে। দুনিয়া এমনি, জুলুম হয়, আমরা তো সবর করার লোক।" ফারিয়ার চোখে জল, কণ্ঠে ছিল দৃঢ়তা। "আম্মি, সবর সে করে যে অসহায়। আপনার মেয়ে অসহায় নয়, আমি সব বদলে দেব।" সেই রাতে ফারিয়া মায়ের পা টিপে দিলেন, চুপচাপ তার ক্ষতগুলোর উপর মলম লাগালেন। কিন্তু তার অন্তরে তখন এক উত্তাল ঝড়, যা পরদিন সকালের সূর্যের সঙ্গে পৌঁছে যাবে গ্রামের থানায়।
সকালের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল গ্রামের ধুলিমাখা পথঘাটে। হাজরা বেগম উঠানে একটি পুরনো চটায় বসেছিলেন। হাতে তসবি, চোখে সেই দিনটির স্মৃতি, যেদিন তার আত্মসম্মান রাস্তায় পিষে গিয়েছিল। তার গায়ে এখনও সেই সাদা চাদর, ধুলোয় ধরা, যেন এক নীরব যুদ্ধের চিহ্ন। ফারিহা মায়ের সামনে বসেছিল, হাতে চায়ের কাপ, চোখে গভীর দৃষ্টি, যেন মায়ের প্রতিটি মুখভঙ্গি পড়ে নিচ্ছেন। গ্রামে তখন কানাঘুষা শুরু হয়ে গেছে। ঘরের ছাদ থেকে নারীরা উকি দিচ্ছে, দোকানে বসে পুরুষেরা ঠান্ডা কণ্ঠে বিদ্রূপ করছে, আর শিশুরা রাস্তায় দাঁড়িয়ে সেই ভিডিও দেখিয়ে হাসাহাসি করছে। এই দৃশ্য হাজরা বেগমের কাছে নতুন ছিল না, কিন্তু তার হৃদয়ে এক গভীর যন্ত্রণা ছিল। ইস, যদি ফারিহা না আসত, যদি মেয়ে এসব না জানত। তবুও সেই দুঃখ মুখে আনলেন না। নরম গলায় বললেন, "বেটি, আমি ভালো আছি। লোকে তো যা খুশি বলে, এই দুনিয়াটা তো কেবল তামাশা দেখার অভ্যস্ত।" ফারিহা মায়ের মুখের দিকে তাকালেন। তার চোখের গভীরে ডুবে থাকা যন্ত্রণার ছায়া স্পষ্ট। ধীরে ধীরে বললেন, "আমি এই তামাশা বন্ধ করতে এসেছি। আমি শুধু আপনার মেয়ে না, আমি আপনার সম্মানের উত্তরাধিকারী। আমি সেই সব কিছু ফিরিয়ে আনব যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে।" হাজরা বেগম মাথা নিচু করে চুপ হয়ে গেলেন। চারদিকেও নীরবতা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কয়েকজন প্রতিবেশী মহিলা হাজরা বেগমের সঙ্গে দেখা করতে এলো। কেউ দুঃখ প্রকাশ করল, কেউ কৃত্রিম সহানুভূতি দেখাল। একজন মুখে হাত চাপা দিয়ে বলল, "বেগম সাহেবা, আমাদের লজ্জা লাগছে। আপনার মেয়ে এমন বড় অফিসার, তবু আপনাকে এইভাবে সহ্য করতে হলো।" হাজরা বেগম শান্ত স্বরে বললেন, "মেয়েরা মায়ের দুঃখ ভাগ করে নেয়, আর মায়ের দায়িত্ব হয় সে মেয়ের পথে বাধা না হয়।" বিকেলের দিকে ফারিহা মায়ের কাছ থেকে অনুমতি চাইলেন। "আম্মি, আমি এখন থানায় যাব। কিছু প্রশ্ন আছে যেগুলোর জবাব আমি সত্য থেকে চাই।" হাজরা বেগম চমকে উঠে জিজ্ঞেস করলেন, "বেটি, একাই যাবে?" ফারিহা মুচকি হেসে বললেন, "সত্যের পথে কেউ একা নয় আম্মি। আমার সঙ্গে আপনার দোয়া আছে, আর আছে সেই সব মায়েদের প্রার্থনা যাদের কণ্ঠস্বর কেউ শোনে না।" তিনি ব্যাগ হাতে নিলেন, মাথায় ওড়না তুললেন আর আত্মবিশ্বাসে ভরা পায়ে গ্রামের পথে এগিয়ে চললেন, যেন এক সৈনিক যুদ্ধের ময়দানে প্রবেশ করছে।
পথে কিছু লোক মুখ নিচু করে পাশ কাটিয়ে গেল, কেউ কেউ চোখ ফিরিয়ে নিল, কেউ কেউ ভিডিও নিয়ে কথা তুলতে চাইল। কিন্তু ফারিয়ার চেহারায় যে সংকল্প ছিল, তা কারোর সাহস দিত না কিছু বলার। থানার দরজা ছিল পুরনো, মরিচা ধরা, যেন বহু বছর ধরে ন্যায় বিচারের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ফারিহা ধীরে ধাক্কা দিলেন, ভেতরে প্রবেশ করলেন, আর সামনে দাঁড়িয়ে থাকা সিপাহী কৌতূহলে বলল, "জি বেগম সাহেবা, কি কাজ?" ফারিহা স্থির গলায় বললেন, "আমার মা অপমানিত হয়েছেন। আমি জানতে চাই এই ব্যবস্থায় মায়ের সম্মানের মূল্য কত।" ফারিহার কথায় মুহূর্তের জন্য থমকে গেল সিপাহী। সে যেন চিনে নিতে চেষ্টা করল, এই মেয়েটিই কি সেই লেফটেন্যান্ট যার ভিডিও এখন চারদিকে ভাইরাল? তবে ফারিহা কোনো ব্যাখ্যা দিল না। নীরব দৃষ্টিতে সিপাহীর চোখে চোখ রাখল। এরপর সামনে থাকা একটি পুরনো টেবিলের পাশে গিয়ে দাঁড়ালেন। ব্যাগ থেকে একটি খাতা বের করলেন, কলম হাতে নিলেন আর প্রশ্ন লেখা শুরু করলেন। থানা যেন নিঃশব্দ হয়ে গেল। অফিসাররা হতচকিত, বিভ্রান্ত, কিন্তু ভীত। এই নিস্তব্ধতার মাঝেই যেন জন্ম নিল এক নীরব বিপ্লব, এক কন্যার হাতে, যে শুধু তার মায়ের অপমানের বদলা নিতে আসেনি, বরং একটি ঘুমন্ত বিবেককে জাগাতে এসেছে। ফারিহা থানা ভবনের উঠোনে দাঁড়িয়ে, রোদ মাথার উপরে, চারপাশে যেন এক ধোঁয়াটে আবরণ। তিনি ওড়না ঠিক করলেন, ব্যাগ থেকে একগুচ্ছ নথিপত্র বের করে ভেতরের অফিসে প্রবেশ করলেন। দরজা খুলে দেখলেন এক বৃদ্ধ হাওলদার টেবিলের পেছনে হেলান দিয়ে ঝিমুচ্ছেন। কাছে গিয়ে ফারিহা নরম স্বরে বললেন, "আসসালামু আলাইকুম, আমি একটি অভিযোগ জানাতে এসেছি।" হাওলদার হকচকিয়ে উঠলেন। ওপরে নিচে দেখে নিয়ে বললেন, "বেগম সাহেবা, আপনাকে কে পাঠিয়েছেন? কোনো কাগজপত্র আছে?" ফারিহা শান্তভাবে বললেন, "আমার মা হাজরা বেগম, আপনাদের একজন অফিসার রাস্তায় সবাইকে সামনে অপমান করেছেন। সেই ভিডিও এখন ভাইরাল হয়েছে। আমি সত্য জানতে এসেছি।" হাওলদার অস্বস্তিতে সরে বসলেন। "ও, সেই ঘটনা? জি, আমরা দুঃখিত, কিন্তু আপনার সঙ্গে এর কি সম্পর্ক?" ফারিহা গভীর শ্বাস নিয়ে সামনে ঝুঁকে বললেন, "আমি ফারিহা হাজরা, পাকিস্তান আর্মির লেফটেন্যান্ট, আর যার সঙ্গে এই ঘটনা ঘটেছে তিনি আমার মা।" এই কথা শুনে হাওলদারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। "বেগম সাহেবা, আমরা জানতাম না।" "জানতেন," ফারিহা কথাটি কেটে দিয়ে বললেন, "আপনারা সবাই জানতেন, দেখেছেন একজন বৃদ্ধাকে অপমানিত হতে, কিন্তু কেউ থামাননি। আজ আমি সেই নীরবতার জবাব চাই।" ঠিক তখন দরজা খুলে আরেকজন কনস্টেবল ভেতরে ঢুকল। চোখে চিন্তার ছাপ, মুখে গুঞ্জন। "ম্যাডাম, ইন্সপেক্টর নাজিম আজ ছুটিতে আছেন, থানায় নেই।" ফারিহা স্থির গলায় বললেন, "তার মানে এই নয় যে প্রশ্ন থেমে যাবে। আমি সেই দিনের সব কাগজপত্র চাই, সিজ করা গাড়ির বিবরণ, সিসিটিভি ফুটেজ এবং ইন্সপেক্টর নাজিমের রিপোর্ট।" সিপাহী অস্থির হয়ে বাইরে চলে গেল। ফারিহা একটি চেয়ার টেনে বসে পড়লেন। ফাইল খুলে প্রতিটি বিষয় লিখতে লাগলেন, বিনা আবেগে, কিন্তু প্রতিটি শব্দে ছিল সুবিচারের আহ্বান। একজন মায়ের সম্মান কি শুধু পুরুষের বানানো আইনের ওপর নির্ভর করে? আরেকজন সিপাহী ভেতরে এলো, হাতে কিছু ফাইল। "এই নিন বেগম সাহেবা, আপনি যেসব চেয়েছিলেন।" তারপর থমকে গিয়ে বলল, কিন্তু আপনি সত্যিই ফৌজ থেকে এসছেন? কোনো আইডি? ফারিহা ব্যাগ থেকে তার সরকারি পরিচয়পত্র মেরে রাখলেন। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। সিপাহী কার্ড দেখে অবাক হয়ে গেল আর সম্মান দেখিয়ে বলল, মাফি চাই ম্যাডাম, আমরা জানতাম না। ফারিহা বললেন, মাফি আমার কাছে নয়, সেই মায়ের কাছে চাও, যাকে তোমরা কেবল একটি কাগজ না থাকার জন্য রাস্তায় ছোট করে দিলে। তোমরা ইউনিফর্ম পরো, কিন্তু মানসিকতা হারিয়ে ফেলেছ। ঠিক তখন থানার পেছনের দরজা দিয়ে প্রবেশ করলেন থানার এসএইচও। খবর পেয়ে তিনি এসেছেন। ফারিহাকে দেখেই বললেন, বেগম সাহেবা, আপনি চাইলে আমরা ইন্সপেক্টর নাজিমের বিরুদ্ধে তদন্ত শুরু করতে পারি। ফারিহা মাথা তুলে বললেন, তদন্ত নয়, চাই জনসম্মুখে ক্ষমা। আমার প্রশ্ন শুধু ব্যক্তিগত নয়, এটা গোটা ব্যবস্থার বিরুদ্ধে। সেই মুহূর্তে থানার দরজায় দাঁড়িয়ে থাকা এক কন্যার মুখে ফুটে উঠল সেই নীরব বিদ্রোহ, যা এখন কেবল একটি প্রতিবাদ নয়, বরং একটি নাতির বিবেকের সামনে রাখা কঠিন প্রশ্ন।
থানা থেকে বের হয়ে ফারিহা সোজা রওনা হলেন গ্রামের কেন্দ্রস্থ বাজারের দিকে। সূর্য তখন পশ্চিমে ঢলে পড়েছে, আলো কিছুটা ম্লান, বাতাসে এক ধরনের বোঝা চুপচাপ বইছে। সেই একই বাজার, যেখানে তার মা হাজারা বেগম প্রতিদিন সবজি বিক্রি করতেন। আজও সেই জায়গাগুলো একই আছে, কিন্তু লোকজনের চোখে যেন এক অজানা অপরাধবোধ লুকিয়ে আছে। প্রতিটি দোকান, প্রতিটি মোড়ে তিনি গিয়ে কথা বলতে চেষ্টা করলেন, প্রশ্ন করলেন, আপনি কি সেই ঘটনা নিজের চোখে দেখেছেন? আপনি কি জানেন কে ভিডিও তুলেছিল? কিন্তু সবখানে ছিল এক অদ্ভুত নীরবতা। কেউ চোখ নামিয়ে নিল, কেউ বলল, আমি তো সেখানে ছিলাম না, কেউ ঘুরিয়ে দিল কথা। ফরিহার বুকের মধ্যে একরাশ হতাশা ভর করল। যে সত্যের জন্য সে লড়ছে, সেই সত্যের সাক্ষী সবাই, অথচ আজ তাদের মুখে তালা। ঠিক তখন এক তরুণ এগিয়ে এলো। বয়স হবে 18 বা 19-20, শরীর রোগা, চোখে ভয় ও সৎসাহসের মিশ্রণ। আপা, আমার নাম হাসান, আমি সেই ভিডিও তুলেছিলাম। ফারিহা চমকে তাকালেন, তুমি? জি, আমি কাউকে অপমান করতে চাইনি, কিন্তু যখন ইন্সপেক্টর নাজিম আপনার আম্মুকে এইভাবে অপদস্থ করছিল, তখন আমার মনে হলো এটা আর সহ্য করা যায় না। আমি ভিডিও করে ইনস্টাগ্রামে পোস্ট করে দিই। ফারিহার চোখে কোমলতা ফুটে উঠল। এক মুহূর্ত চুপ করে থেকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি ভিডিওর আসল কপি আছে? মানে কোনো রকম কাটছাট ছাড়াই? হাসান সঙ্গে সঙ্গে মোবাইল বের করল, একটি ফোল্ডার খুলে দেখালো সেই ফুটেজ, এক এক করে সব দৃশ্য, রাস্তার নীরবতা, মায়ের কাঁপা হাত, পুলিশের তাচ্ছিল্য আর হাজরা বেগমের পায়ের কাছে গড়িয়ে পড়া সবজির টুকরো।
তুমি কি এই ভিডিও আমাকে দিতে পারবে? জি আপা, এক্ষুনি পাঠাচ্ছি। তবে একটা অনুরোধ, আমার নাম যেন কেউ না জানে, যদি কোনো বিপদ হয়। ফারিহা তার কাঁধে হাত রাখলেন। তুমি সত্যের পাশে দাঁড়িয়েছ, এটা কখনো দুর্বলতা নয়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার নাম প্রকাশ হবে না। ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে ফারিহা নিজের ল্যাপটপ খুললেন। একটি নতুন ফোল্ডার তৈরি করলেন, ইনসাফের প্রমাণ নামে। প্রথম ফাইল হাসানের ভিডিও, দ্বিতীয় ফাইল ইন্সপেক্টর নাজিমের রিপোর্ট, যা তিনি থানায় পেয়েছিলেন। তৃতীয় ফাইলে লিখতে শুরু করলেন গোটা ঘটনার পর্যবেক্ষণ, প্রশ্ন ও সাক্ষ্য প্রমাণের বিবরণ। প্রতিটি শব্দ যেন একটি ঘা, কিন্তু সেই আঘাত না দিলে এই দাগ শুকোবে না। এই সময় তিনি একটি গোপন বার্তা পাঠালেন ফৌজের নৈতিক শিক্ষা বিভাগের এক সিনিয়র অফিসারকে। স্যার, আমি চাই এই কেস আমাদের অভ্যন্তরীণ পাঠ্যক্রমে যুক্ত হোক, যেন ভবিষ্যতের সৈনিকরা শুধু অস্ত্র নয়, মানবতা শেখে। কারণ তিনি জানতেন, একটি ভিডিওতে বিপ্লব আসে না, কিন্তু একজন কন্যার সংকল্প ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে। ফারিহার চোখ ল্যাপটপের স্ক্রিনে আটকে ছিল, কিন্তু তার কানে বাজছিল সেই পুরনো কণ্ঠস্বর, বেটি, ছেড়ে দে, দুনিয়া এমনি, সহ্য করে নিতে হয়। তিনি আস্তে করে ফিসফিস করে বললেন, না আম্মি, এবার আর না। এটা কেবল আপনার নয়, সমস্ত মায়েদের অপমান। রাত গভীর হতে লাগল। তিনি ফাইলের পর ফাইল তৈরি করতে লাগলেন। একসময় চোখে ঘুম ঘিরে এলো। তিনি ডায়েরির এক পৃষ্ঠা খুলে লিখলেন, আমি এই লড়াইকে ব্যক্তিগত মনে করি না, এটা আমার জাতির কন্যাদের কণ্ঠস্বর, আর আমি তা চাপা পড়তে দেব না। অন্যদিকে সেই দিন থানায় ইন্সপেক্টর নাজিম আসেননি। সকাল থেকেই তার মোবাইলে একের পর এক নোটিফিকেশন আসছিল। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ঝড়ের মতো ছড়িয়ে পড়েছে। টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম সবখানে তার নাম জালিম অফিসার বলে পরিচিত হয়ে গেছে। প্রতিটি মন্তব্য যেন তার হৃদয় ছেড়ে দিচ্ছে। যদি এটা তোমার মা হতো, এমন লোক কি সত্যিই ইউনিফর্মের যোগ্য? ক্ষমতার নেশায় অন্ধ হয়ে গেছে। নাজিম মোবাইল বন্ধ করে দিলেও মনের ভেতরে শোরগোল বন্ধ করতে পারছিল না। সেই ভিডিও বারবার দেখে চলেছে। বারবার হাজরা বেগমের নুয়ে পড়া পিঠ, কাঁপা হাত আর চোখের কোণে লুকানো অশ্রু যেন তাকে এক অদৃশ্য চাবুকের মতো আঘাত করছে। কিন্তু সবচেয়ে বেশি কাঁটার মতো বিঁধছিল সেই সত্য, যার সঙ্গে এই অপমান ঘটেছে সে আর কেউ নয়, তার এককালের ছাত্র লেফটেন্যান্ট ফারিহার মা। একদিন সেই ফারিহাকেই তিনি প্রশিক্ষণ দিতেন। তার দৃঢ়তা, সততা ও স্পষ্টভাষিতা সবসময় তাকে মুগ্ধ করত। একদিন সকল অফিসারদের তিনি বলেছিলেন, যদি তোমার হাতে ক্ষমতা আসে, মনে রেখো, তোমার আসল পরীক্ষা হলো তুমি দুর্বলদের সঙ্গে কেমন ব্যবহার করো। আজ সেই কথাই যেন তিনি নিজেই আসামি।
ঘরের এক কোণে একটি পুরনো কাঠের আলমারি। সেখান থেকে একটি নীল ফোল্ডার বের করলেন, সেই দিনের, যখন প্রথম ইউনিফর্ম পরেছিলেন। ফোল্ডারের ভিতর ছিল তার হাতে লেখা একটা কাগজ: এই ইউনিফর্ম মানুষের সেবার জন্য, শাসনের জন্য নয়। নাজিম অনেকক্ষণ ধরে সেই কাগজের দিকে তাকিয়ে থাকলেন। ঘরে ছিল নিস্তব্ধতা। তখন তার স্ত্রী ঘরে প্রবেশ করলেন। তাকে দেখে চুপচাপ বসে থাকতে অবাক হলেন। সব ঠিক আছে? না, কিছুই ঠিক নেই। আমি এমন কিছু করেছি যা করা উচিত ছিল না। আমি একজন মাকে অপমান করেছি, তার মেয়েকে লজ্জিত করেছি, নিজের ইউনিফর্ম কলঙ্কিত করেছি। তার স্ত্রী ধীরে বললেন, যদি সত্যিই অনুশোচনা থাকে, তাহলে তার কাফফারা দাও। নীরবতা অপরাধকে ঢাকে, কিন্তু ক্ষমা তা স্বীকার করে। সেই রাতে নাজিম একটি খালি কাগজ বের করলেন, কলম তুলে লিখতে লাগলেন, হাজরা বেগম, আমি জানি আমার আচরণ আপনাকে কষ্ট দিয়েছে। আমার অহংকার, আমার ভাষা, আমার ব্যবহার সবই ক্ষমার অযোগ্য। আমি একজন মানুষ, ভুল করেছি। আপনার কাছে অন্তর থেকে ক্ষমা চাইছি। আমি প্রতিজ্ঞা করছি, আমার জীবনে ইউনিফর্ম কখনো মানুষের সম্মানের ঊর্ধ্বে থাকবে না। আর একটি চিঠি লিখলেন ফারিহার উদ্দেশ্যে, বেটি, তুমি যা করেছ, সত্য বলার সাহস দেখিয়ে, সেটা আমাদের অনেকের কাছেই শিক্ষার মতো। তুমি আমাকে আয়না দেখিয়েছ আর আমি ভেঙে পড়েছি, কিন্তু কৃতজ্ঞ, কারণ এই ভাঙন আমাকে গড়ে তুলছে। আমি চাই এই ক্ষমা জনসমক্ষে হক, কারণ প্রকাশ্য অপরাধের প্রায়শ্চিত্ত গোপনে হয় না। চিঠি দুটি একটি খামে ভরে বুকের কাছে চেপে ধরলেন। ঘুম এলো, কিন্তু তা শান্তিময় ছিল না। ঘুমে বারবার হাজরা বেগমের মুখ ভেসে উঠল, রাস্তায় পড়ে থাকা সবজির পাশে এক নিঃশব্দ নারী। সকালবেলা সূর্য উঠতেই নাজিম উঠে দাঁড়ালেন, কিন্তু এবার এই জাগরণ ছিল বিবেকের। ঠিক তখন থানার সামনে দাঁড়িয়েছিলেন ফারিহা, সাধারণ পোশাকে, মাথায় ওড়না, চোখে এক অদ্ভুত প্রশান্তি। ইউনিফর্মে না থাকলেও তার ভেতরের শক্তি ছিল অটুট, মায়ের কোলে জন্ম নেওয়া সেই সাহসিকতা। থানার ভেতর ছিল গুঞ্জন, শোনা যাচ্ছে আজ মাফি চাওয়া হবে, নাকি নিতে এসেছে? ঠিক সেই মুহূর্তে দরজা দিয়ে বেরিয়ে এলেন ইন্সপেক্টর নাজিম। তার মুখে রাত্রভর ঘুমহীন ক্লান্তি, চোখে একরাশ অনুশোচনা, হাতে সেই সাদা ঘম। দুজনে একে অপরের দিকে তাকালেন। ফারিহা সামনে এগিয়ে এসে বললেন, আপনি আমাকে চেনেন, কিন্তু আজ আমি শুধু একজন কন্যা, সেই মায়ের যাকে আপনি রাস্তায় অপমান করেছেন। নাজিম মাথা নিচু করে বললেন, বেটি, আমি লজ্জিত। ফারিহার চোখে জল ছিল, কিন্তু কণ্ঠে ছিল স্থিরতা। লজ্জা শুধু অনুভবের নাম নয়, এটি চরিত্রের পরীক্ষাও। আমি এখানে শুধু মায়ের ক্ষত সারাতে আসিনি, আমি চাই সেই ক্ষত যেন আর কোনো মায়ের শরীরে না থাকে।
নাজিম একটি বেঞ্চের দিকে ইশারা করলেন। দুজন বসে পড়লেন। আমি জানি আমি ভুল করেছি। তখন রাগে ছিলাম, মন কঠিন হয়ে গিয়েছিল, আইনের নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। ফারিহা চুপ থাকলেন। এবার তিনি তাকে কথা শেষ করতে দিলেন। নাজিম বললেন, তোমাকে আমি একাডেমিতে পড়িয়েছি, তোমার চোখে সবসময় সত্যের দীপ্তি দেখেছি। আজ সেই আলো আমার অন্ধকারে আলো দেখাচ্ছে। ফারিহা শান্ত গলায় বললেন, আপনি আমাদের শিখিয়েছিলেন, ইউনিফর্ম শুধু ক্ষমতা নয়, এটা দায়িত্ব। আপনি যদি সত্যি অনুশোচনায় বিশ্বাস করেন, তাহলে কাজ দিয়ে প্রমাণ করতে হবে। নাজিম সেই খামটি সামনে রাখলেন। এখানে সেই চিঠি, যা আমি আপনার মায়ের জন্য লিখেছি, আর এই আরেকটি চিঠি জনগণের জন্য। আমি চাই এটা আমি চৌরাস্তার মাঝে দাঁড়িয়ে পড়ি। ফারিহা চিঠি খুলে পড়তে লাগলেন। পড়া শেষ করে বললেন, আপনি যদি সত্যি হন, তাহলে এটাই শেষ নয়, আপনাকে আরও এগোতে হবে। নাজিম মাথা নাড়লেন। আমি প্রস্তুত। যদি তুমিও তোমার মা থাকো সেই মুহূর্তে, আমি সকলের সামনে নিজের দোষ স্বীকার করতে চাই। ফারিহা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আমরা থাকব। তবে মনে রাখবেন, এই ক্ষমা শুধু আমাদের জন্য নয়, তাদেরও জন্য যারা আজও এই ব্যবস্থার শিকার। নাজিম উঠে দাঁড়ালেন। তুমি আমাকে ভেঙে নতুন করে গড়েছ। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আর সেই মানুষ থাকব না যে এক সপ্তাহ আগে ছিল। ফারিহা মাথা নাড়লেন। সেই মুহূর্তে শব্দ ছিল না, ছিল কেবল এক নতুন যাত্রার সূচনা। এটিই কেবল শুরু ছিল, যেখানে অপরাধের পর আসে অনুশোচনা, আর অনুশোচনার পর আসে পরীক্ষা সচেতনতার।